Welcome back to my channel friends. তো বন্ধুরা, আজকে মঙ্গলবার, মা বিপদনাশিনীর পূজা। তো মা বিপদনাশিনীর দর্শন সবাইকে করালাম, নিজেও করলাম। তারপর ব্লগটা দেখতে থাকেন। তো এটা আমি আগের দিন রাতে তুলে রেখেছিলাম, মানে তুলে রেখেছিলাম বলতে ভিডিও করে রেখেছিলাম। তো রান্নাঘরের এই জিনিসগুলি তো সবসময় লাগে, আর আমরা আরসিএম থেকে সব কিছু খাই। আমাদের নিজেদের আরসিএমের পিক আপ সেন্টার আছে, আমার বাবার পিক আপ সেন্টার, ওইখান থেকে আমরা সব আরসিএমের জিনিস আনি। তো দেখুন কি কি এনেছি। হলুদ, ধনিয়ার প্যাকেট, লঙ্কা গুঁড়া, রেড চিলি পাউডার, আর এটা হচ্ছে তেল, রাইস ব্রান তেল, আর এটা হচ্ছে আচার। সব কিছু মিলিয়ে একটা আচার, মিক্সড আচার। আর মুগ ডাল। তো ঘরে সবসময় মুগ ডাল রাখি আমি, অনেক সময় সবজিতে দিই, এমনিতে ডালও করি। আর কেবি গো টুথপেস্ট আর হারপিক সাবান, ইনা সাবান, আর আছে মুগ ডাল, মুসুর ডাল। মুগ ডালটা আগে দেখিয়েছি, এবার মুসুর ডাল। আর অনেক প্যাকেট তেল আনলাম। আর আছে সার্ফ, কাপড় ধোয়ার ডিটারজেন্ট, আর আটা। আরসিএমের এই আটাটা দারুণ টেস্টি, কারণ এই আটাতে যেমন পিওর, একদম পিওর গম রয়েছে, গম, তার সাথে রয়েছে ডাল। আর দেখুন ধূপকাঠি, এই কয়েকটা জিনিস আনলো রাতে, তো আমি ভিডিও করে রেখেছিলাম। তারপর শুরু হলো আমার পরের দিনের সকালের রান্না বান্না। তো শুটকি চাটনি করেছিলাম রীতাদির জন্য, রীতাদিকে ভিডিও করে দেখালাম। তো প্রথমে আমি শুটকি চাটনি করেছিলাম, শীতল চাটনি। তারপর কি কি রান্না হয়েছে দেখতে থাকেন। তারপর বরের জন্য করেছি ডিম পেঁয়াজি করলাম, দুইটা ডিম পেঁয়াজি করে দিলাম। ও দুপুরবেলা টিফিনে মানে ভাতের সাথে নেবে, দুপুরবেলা ভাত খায় অফিসে, তো ভাতের সাথে দিয়ে দেব। তারপর করলাম ডাল, করলাম উচ্ছে ভাজি, তার সাথে ছিল লেবু শসা, যেটা রোজ লাগে, খেতে বসলে লেবু আর শসা লাগবেই লাগবে। তারপর করলাম মাছ, আলু বেগুন দিয়ে মাছ, দারুণ টেস্টি হয়েছিল কিন্তু মাছ, হয়তো দেখে বুঝতে পারছেন না, কিন্তু ভীষণ টেস্টি। আর ডালের সাথে আলু ভাজা করেছিলাম আদির জন্য। তো এই হলো মঙ্গলবারের মেনু।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, যাচ্ছি বিপদনাশিনী পূজায়। পাড়ার অনেক ঘরেই বিপদনাশিনী পূজা আজকে। তো অনেক বাড়িতেই আমার ইনভাইট আছে, অনেক বাড়িতেই বলেছে যাওয়ার জন্য। তো না গেলে তো খারাপ লাগে, বাড়ির এতজনকে বলেছে, একজন তো যেতেই হবে। তো এর জন্য আমি যাচ্ছি। আদি এক্সাম দিয়ে আসলো, কিন্তু যাবে না। অনেক রিকোয়েস্ট করলাম, বললাম চল গিয়ে প্রসাদ খেয়েই চলে আসবো, কিন্তু না, যাবে না। তো আজকালকে বাচ্চারা এমনই, কোথাও যেতে চায় না। তো আমি রেডি হয়ে গেছি, দেখুন এই শাড়ি পরে, এই শাড়িটা পরেছি আমি। আর ব্লাউজটা খুঁজে পাচ্ছি না, একটা ব্ল্যাক আর এ গ্রিনে একটা ব্লাউজ ছিল, এটা আর খুঁজেই পাচ্ছি না। তো এটা ইস্তারি নেই, তারপরও ধোয়া, এর জন্য পরলাম। তো যাচ্ছি বন্ধুরা, ওইখানে গিয়ে তো আর কোনো ভিডিও করা সম্ভব নয়, কারো বাড়িতে গিয়ে আমি ভিডিও করতেই পারি না। তো যাই হোক, আজকের ব্লগেই দেখিয়ে দিলাম। তো যাই, ব্লগটা দেখতে থাকেন।
তো দেখুন সামনের বাড়িতে আসলাম, একটু ভিডিও করলাম, একটু পূজা দেখালাম, একটু প্রসাদ দেখালাম। তারপর চলে গেলাম আর এক বাড়িতে, ওইখানেও একটু প্রসাদ খেলাম, আর খিচুড়ি পায়েস সবজি ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই, বাই।